তাণ্ডবের লিচুর বাগানে গান মুক্তির পরেই অনলাইনে হইচই।
লিচুর বাগানে।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পেতে চলা চলচ্চিত্র তাণ্ডবের নতুন গান লিচুর বাগানে গতরাতে প্রকাশ পাওয়ার পর থেকেই অনলাইনে ব্যাপক সাড়া ফেলেছে। শাকিব খান ও সাবিলা নূর অভিনীত এই রঙিন আইটেম গানে ঠোঁট মেলানোর পারফরমেন্সে দর্শকরা মুগ্ধ। গানটি গেয়েছেন প্রীতম হাসান ও জেফার রহমান। চরকি ও SVF-এর ইউটিউব চ্যানেলে প্রকাশের মাত্র ৩০ মিনিটের মধ্যেই গানটির ভিউ ৮০,০০০ ছাড়িয়ে যায় এবং কমেন্ট পড়ে প্রায় ২,০০০টি। বর্তমানে একটি চ্যানেলে গানটির ভিউ সংখ্যা ২৩,০৩,৫৫৮ ছাড়িয়ে গেছে, অপর একটি আপলোডে দেখা হয়েছে ৪,৩২,১০০ বারের বেশি, যা দর্শকদের আগ্রহ ও সাড়া প্রকাশ করে। ইউটিউব ব্যবহারকারী রহমান মন্তব্য করেন, এটাই এখন পর্যন্ত সেরা Item Song. রোমান্স ও পুঁথি ঘরানার গল্প বলার দারুণ সংমিশ্রণ। শাকিব যথারীতি চমৎকার, আর সাবিলা নূরের প্রথম নাচের পারফরমেন্সেও ভালোই লাগল। গানে প্রীতম ও জেফারের সঙ্গে কণ্ঠ দিয়েছেন Aleya Begum ও Mongol Mia. সঙ্গীত রচনা ও সঙ্গীতায়োজন করেছেন প্রীতম হাসান। গানের কথা লিখেছেন Sattar Pagla, Pritom Hasan, Mehedi Ansari এবং Inamul Tahsin. কোরিওগ্রাফি পরিচালনা করেছেন ভারতের Baba Yadav ও বাংলাদেশের রুহুল আমিন। এর আগে তাণ্ডবের শিরোনাম গানটি প্রকাশিত হয়েছিল, যেখানে কণ্ঠ দেন সিফাত আবদুল্লাহ। তাণ্ডব চলচ্চিত্রটি প্রযোজনা করেছে SVF Alpha-i entertainment limited, সহপ্রযোজক চরকি এবং সহযোগী প্রতিষ্ঠান হিসেবে রয়েছে দীপ্ত টিভি। ছবিটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান ও সাবিলা নূর প্রমুখ।